শ্বশুরবাড়ির লোকদের মধ্যে মারধর করে বাচ্চাকে ছিনিয়ে নিয়ে যাওয়ার অভিযোগ উঠল স্বামীর বিরুদ্ধে। মাথায় গুরুতর আঘাত পেয়ে শ্রী পিঙ্কি পার্সি নৈহাটি হাসপাতালে চিকিৎসাধীন। নৈহাটি পৌরসভার চার নম্বর ওয়ার্ডের প্যাটারসন রোডের ঘটনা। স্বামীর সঙ্গে বনিবনা না হয় তিন বছর ধরে পিঙ্কি পার্সি বাবার বাড়িতে সন্তানকে নিয়ে থাকতেন। স্বামীর বিরুদ্ধে আদালতে মামলা চলছে। ঘটনা নিয়ে পিঙ্কির দাদা ভোলা পার্সির অভিযোগ, গত মঙ্গলবার ভগ্নিপতি শঙ্কর যাদব দলবল নিয়ে এসে বোনকে মারধর করে বাচ্চাকে ছিনিয়ে নেয়। বাধা দিতে গেলে বাবা সহ তাকেও মারা হয়। বোনের মাথা ফেটে যায়। তাকে নৈহাটি হাসপাতালে নিয়ে ভর্তি করা হয়। তার অভিযোগ, ঘটনা নিয়ে থানায় গেলে পুলিশ অভিযোগ নেয়নি। এ বিষয়ে স্থানীয় কাউন্সিলর সুশান্ত দে সরকারকে বলেন, মারধরের ঘটনা তিনি জানেন না, তবে শঙ্কর যাদব এবং ওয়ার্ডের বাসিন্দা স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি চলছে। তারা আইনের দ্বারস্থ হয়েছেন। বাচ্চা কার কাছে থাকবে আদালতে ঠিক করবে। তবে প্রশাসনকে বলবো এই বিষয়গুলো গুরুত্ব সহকারে দেখা দরকার। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
ঘটনা কি হয়েছিল?
ঘটনা চব্বিশ ছ দু হাজার পঁচিশ রাত্রিবেলা সাড়ে নটার সময় আমার বাড়িতে আমার বোনের বর শঙ্কর যাদব পাঁচ ছজন নিয়ে মেশিন টেশিন নিয়ে ঢুকেছে। ঢুকে ওরা মারধর করেছে। আমার বোনের ছোটো বাচ্চা আছে, ওকে তুলে জোর করে নিয়ে চলে গেছে। শঙ্কর যাদবর বন্ধুরা ছিল সীতারাম যাদব, রোহিত যাদব, সুজিত যাদব, ওরা সব কটা এসেছিলো। আর দুজন ছিল, তার নাম জানি না আমি। আর এসে আমার বোন সঙ্গে মারধর করেছে। আমি ছাড়া ছাড়িয়েছি, কিন্তু ওরা আমাকে মেরেছে, আমার বাবাওকে ধাক্কা দিয়েছে, মেরে এরা জোর করে নিয়ে চলে গেছে।
কেন নিয়ে গেল বাড়ি?
ওই বাচ্চাকে কাস্টাডির জন্য কোর্টে মামলা চলছে এখন। এখন কোর্টের কোনো ডিসিশন আসেনি। তার আগে এরা জোর করে তুলে নিয়ে চলে গেছে গুন্ডা নিয়ে এসে। আমার বোনকে আমার মেরেছে। আমার বোন এখন হসপিটালে অ্যাডমিট আছে, নৈহাটি জার্নাল বর্দা ব্রিজ হসপিটালে।
কোন হাসপাতালে? পুলিশে কমপ্লেন করেছেন?
পুলিশে কমপ্লেন করেছি, পুলিশ বলছে তোমার বোন আসলে কমপ্লেনটা নেওয়া হবে। আমি বললাম স্যার আমি তো প্রেজেন্টে আছি, আমি তার ভিডিও করেছি, না ওনারা ভিডিও দেখছেন না না আমারটা কমপ্লেন নিচ্ছেন
কমপ্লেন নিচ্ছে না।
না।
কোন থানা?
বল নৈহাটি থানা। তার বলছেন কি হসপিটালের কাগজ আনো, তারপরে কমপ্লেনটা আমরা করব, এফআইআর করব, তার আগে না। তা আমি বললাম স্যার আমার তো বোন ভর্তি আছে, ও আসলেই তো। বলছে কি হ্যাঁ ও আসুক তারপরে করা হবে। আজকে চব্বিশ তারিখ থেকে আজকে ছাব্বিশ হলো, কিন্তু না পুলিশরা হসপিটালে গিয়ে কোনো খোঁজ নিয়েছে, না এখানে এসে শুধু ইনকোয়ারি করে চলে গেছেন।
পুলিশ কমিশনের কাছে অভিযোগ জানিয়েছেন?
পুলিশ কমিশনার কাছে অভিযোগ জানা আমার বোন জানিয়েছে, উনি ফোন করার পরেই এনারা এসে ইনকোয়ারি করলেন এখানে, তার আগে আসেনি।
কতদিন ধরে আপনার বোনের সাথে তার হাজব্যান্ডের হচ্ছে বিবাদ চলছে?
দু হাজার বাইশ থেকে, এইটা দু হাজার বাইশ থেকে ওনার বিবাদটা চলছে। আমার বোনের আমার বোনের বরের।
মারধর করে ভোলাপাশির বোনকে, সে বর্তমানে নৈহাটি হাসপাতালে ভর্তি আছে।
আচ্ছা,
এই ঘটনা নিয়ে, এবং একটা বাচ্চা আছে, তার বাচ্চাটাকে নিয়ে চলে যায়। তাদের অভিযোগ হচ্ছে মামলা চলছে দু হাজার বাইশ সাল থেকে তার বোনের সাথে আর ভগ্নিপতির সাথে, কিন্তু তিন তারিখে কোর্টের ডেট আছে, সেই বাচ্চাটা কার কাছে থাকবে তার ডিসিশন হবে হচ্ছে আদালতে, কিন্তু তারা তাকে ছিনিয়ে নিয়ে চলে গেছে মারধর করে। ওরা অভিযোগ করছে আর্মস সহকারে এসেছিল তারা,
না এরম, হ্যাঁ, শঙ্কর যাদব আমার ওয়ার্ডেই থাকে, ভোলা পাশিও আমার ওয়ার্ডের বাসিন্দা, এবং শঙ্কর দাদা যাদবকে আমি চিনি, যেহেতু ওয়ার্ডের সে বাসিন্দা তাকে সেইভাবে চিনি। কিন্তু চব্বিশ তারিখের এরকম ঘটনার কোনো আমার কাছে খবর নেই। খবর নেই এই কারণে, মানে এই ব্যাপারে আমার কাছে কেউ আসেনি, এবং না আসলে এইসব ব্যাপার তো এগুলো ফ্যামিলি ম্যাটার, তারপর এগুলো খুব তো মানে ভালো ভালো জিনিস নয় এগুলো, এসবগুলো কাউন্সিলরদের কাছে আসে না অ্যাকচুয়াল। মানে কাউন্সিলরদের কাছে যে ঘটনাগুলো আসে আমাদের কাছে বা আমার দলের কাছে আসে, তারা নিশ্চয়ই আমরা আমাদের মতন করে দেখি সেগুলো। আমার কাছে এরকম কোনো খবর নেই, আপনাদের মারফতে আমি শুনলাম ব্যাপারটা। তবে কিছু কানাঘুষো সবসময় শুনতে পাই, ঘর তিন বছর ধরে চলছে এটা। শঙ্কর যাদবের প্রচুর কুকীর্তি আছে, মানে শোনা কথা আর কি, কান পাতলে ওয়ার্ডে শোনা যায়, কিন্তু এটা ঘটেছে আপনাদের মারফতেই জানতে পারলাম। আর আইন এ ব্যাপারে আইনের দ্বারস্থ হওয়াটাই ভালো। আইনের আপনি তো বলছেন যে দু হাজার বাইশ সাল থেকে কেস চলছে, সেটাও আমি জানি। সেই সময় শঙ্কর যাদবের যে বিবাহিত স্ত্রী আর কি, সেও এসেছিলো, আমরা শঙ্কর যাদবকে বুঝিয়েও ছিলাম। কিন্তু এই ব্যাপারগুলোতে তো মানে মানুষ বোঝে না। মেন ব্যাপার হচ্ছে যতই বোঝায়, এসব এমন জিনিস না, এসব জিনিসে মানুষের মন মানে না আর কি। তারা সমাজ আইন কোনো কিছুই দেখে না যারা এইসবগুলো করে আর কি। তাই ভয় ডর লাজ লজ্জা কিছুই তো থাকে না। তা আলটিমেটলি হয়েছে, হয়তো নিশ্চয়ই খবর নেবো, আপনারা যখন বলছেন খবর নেবো, কিন্তু এরম খবর জানা নেই, তবে হতে পারে, মানে যা তিন বছর ধরে যেরকম শুনছি তাতে হতে পারে। এবং আপনি বললেন যে বা আমি আপনাদের মারফতে শোনার পর আমি দু একজনকে জিজ্ঞেস করছিলাম, এরকম একটা ঘটনা ঘটেছে।
বাচ্চাটাকে ছিনিয়ে নিয়ে গেছে
হ্যাঁ, বাচ্চাটাকে ছিনিয়ে নিয়ে গেছে, আপনি বলছেন তিন তারিখে না কবে ডেট আছে মনে হয় কোর্টে।
ওরা বলছে।
এটা তো এটা তো এটা তো সিস্টেম, এটা আইনের মধ্যে পড়ে এবং সিস্টেমের মধ্যে পড়ে যে বাচ্চা কার কাছে থাকবে, কার কাস্টাডিতে বাচ্চা থাকবে, সেটা একমাত্র আইন মানে আদালত ঠিক করতে পারে, এটা তো আমরা ঠিক করার কেউ নয়। দুদিন আগেও একটা কেস আমাদের কাছে এরকম এসেছিলো, তারা নিজেরাই এসেছিলো, মিউচুয়াল ডিভোর্স এখানে বসে করতে চাইছিলো, কিন্তু আমরা আইনও না, আমরা আদালতও নয়, আমরা জনগণের সেবক, জনগণের যেটুকুন উপকার করতে পারি নিশ্চয়ই করব। কিন্তু আমরা থানার দ্বারস্থ হতে বলেছি, আইনের দ্বারস্থ হতে বলেছি যে বাচ্চা কার কাছে থাকবে। কিন্তু বাচ্চাটা যেহেতু খুব ছোটো, যারা এসেছিলেন আর কি, তা আমি বলবো যে বাচ্চাটা যদি এক বছর বয়স, বাচ্চাটা আক্ষরিক অর্থে মায়ের কাছেই থাকা উচিত, আপাতত মায়ের কাছে থাকুক, তারপরে আইন যেটা বলবে, আদালত যেটা বলবে সেই হিসেবেই হবে। এবং মা এবং বাবা দুই ফ্যামিলি মেনে নিয়েছে ব্যাপারটাকে, এবং বাচ্চাটা মার কাস্টাডিতে আছে। এই ক্ষেত্রেও তাই আমার মনে হয় বাচ্চা মায়ের কাস্টাডিতে থাকা উচিত এবং আইন সেটা ভালো বলবে, আইন বলতে পারবে। তবে আপনারা যেটা বলছেন সেটা আমি প্রশাসনের কাছেও আপনাদের মারফত অনুরোধ করব যে এই ব্যাপারগুলোকে যেন খুব সুচারুভাবে দেখা হয় এবং দায়িত্ব নিয়ে দেখা হয়। কেন সমাজের একটা ব্যাপার আছে তো, এগুলো সমাজে না একদম পুরো মহামারীর মতন ছড়িয়ে যায়। এ ওর বউকে নিয়ে চলে যাবে, এ ওর শালির সাথে বিবাহিত স্ত্রী বাচ্চা থাকতেও শালিকে নিয়ে থাকবে, এই যে ব্যাপারগুলো, এগুলো সমাজের ব্যাধি, এগুলো এগুলোকে অচিরেই বন্ধ করা উচিত। তা আপনাদের মারফতে আমি প্রশাসনের কাছেও অনুরোধ করব বা প্রশাসনের কাছে আমার বক্তব্য যে আপনারাও ব্যাপারটাকে খুব দায়িত্ব নিয়ে দেখুন এবং সহানুভূতির সাথে দেখুন যে ফ্যামিলিগুলো নষ্ট হচ্ছে, প্রত্যেকটা ফ্যামিলি নষ্ট হচ্ছে এই করে করে। এই সম্পর্কগুলো যত বাড়ে না তত ফ্যামিলিগুলো নষ্ট হয় আর কি।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।